শুরুতে দেখাচ্ছি জিরো সাইজটা, এটা কিন্তু এখানে ওপেন বাটন প্লাস হচ্ছে বাচ্চাদের আসলে জিরো সাইজের গুলো ওপেন বাটন না হলে পরাতে কষ্ট হয়, ঠিক আছে। ভিতরে কিন্তু সম্পূর্ণ দেখেন এখানে এক্সট্রা আস্তর দেওয়া আছে এবং এইটার সাথে সুন্দর একটা পাজামা পাবেন। প্রাইস কত এটার?
250 টাকা আপু। সাথে একটা জামা জি।
মানে 250 টাকা সেট, তাই না? আর এখানে কিন্তু একটা হচ্ছে বিফ পাবেন, অনলি পেয়ে যাচ্ছেন 250 টাকায়। কালারগুলো দেখায়, কালার আছে। এটা কত থেকে কত বছর?
এটা 0 থেকে 1 বছর।
আচ্ছা, এটা 0 থেকে 1 বছর পর্যন্ত পরা যাবে, 250 করে। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। 250, সবগুলো কিন্তু আপনারা প্যান্ট সহ একটা বিপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার পাজামা। প্রাইস কত এটার?
250 টাকা।
এটাও 250। আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো সম্পূর্ণ কিন্তু ভেলভেট, ঠিক আছে, একদম ভেলভেট, উইন্টারের জন্য বেস্ট কালেকশন, 0 থেকে 1 বছর। এটা দেখে, এটা সম্পূর্ণ ভেলভেটের উপরে কাজ করা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম। এটা মিষ্টি কালারটা খুবই কিউট, 250। এখন দেখাবো একদম ভারী শীতের জন্য কিছু হুডি কালেকশন ভিউয়ার্স। এটা সম্পূর্ণ এখানে জিপার করা, এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কিন্তু কফ করা থাকবে, স্মোকি করা। এটা ক্যাপটা, প্রাইস কত এটার?
650 টাকা।
650। দেখেন এটা হচ্ছে পাজামা, পাজামায় কফ করা, কালার আছে। এটা কত থেকে কত বছর?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, তাই না? কালার আছে অনেকগুলো। এটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেড মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, সরি 650।
650 টাকা।
এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ কাজে একদম টইটুম্বুর। প্রাইস কত এটার?
সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, এটাও থাকবে 650-এ।
6টা কালার।
ওকে, ওয়াও, এটা দেখেন, এটা মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল, এটা শুধুমাত্র মেয়ে বাচ্চারাই পরতে পারবে। এটা হাতাটা এখানে কিন্তু শেরফা করা, প্লাস এটা কলারটাই শেরফা করা পাবেন, সিকোয়েন্সের কাজ। সামনে একটা পকেট আছে। প্রাইস কত এটার? এটাও 650।
650 টাকা।
মানে এটা কিন্তু মেয়ে বাচ্চাদের কালার, এটা সাইজ হবে 1 থেকে 5 বছর, এটা 2 থেকে 6।
2 থেকে 6 বছর। জি
আচ্ছা, এটা পিঙ্ক কালার। আপনারা যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট একটু সাইজটা খেয়াল করবেন, সাইজটা ভাইদের কাছে বললেই, মানে বছরটা বললে ভাই অনুযায়ী সাইজ দিতে পারবে, তাই না?
জি আপু।
প্রাইস থাকবে 650 টাকা।
650।
দেখেন এটা খুবই কিউট একটা ডিজাইন, এটা জারি সুতোর কাজ করা, হাতায় কফ করা, এখানে কিন্তু জিপার করা আছে। এটা হচ্ছে পাজামা, প্রাইস কত?
300 টাকা।
300 টাকা। কালার আছে কয়টা?
তিনটা।
ওয়াও, এটা একটা কালার। এটা কত থেকে কত বছর ভাইয়া?
এটা 0 থেকে 2 বছর।
0 থেকে 2 বছর, 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, এইটা দেখ, এটা টোটালি প্রিন্টের একটা কিন্তু হুডি, এটাও হুডি কর্স থাকবে, এটা সম্পূর্ণ এখানে ক্যাপে শেরফা করা। আর আসলে এটা খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু, ঠিক আছে। প্রিন্টের গুলো কেউ পান নাই কোথাও, শুধুমাত্র কিরকম, এটা শুধুমাত্র সিঙ্গেল হুডি থাকবে, তাই না?
600 টাকা আপু।
আচ্ছা, এটার সাথে প্যান্ট থাকবে না।
জি আপু।
প্রাইস থাকবে 600 করে। এটা কত থেকে কত বছর ভাইয়া?
জি। এটা 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর।
জি।
ওকে, আমরা কিন্তু হচ্ছে আস্তে আস্তে বড় সাইজ দেখাচ্ছি। এটার এই কালারটা খুব সুন্দর, প্রাইস থাকবে
সেম।
ওকে, সেম প্রাইস। এই ডিজাইনটা দেখেন ফার্স্ট, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন কি কিউট একটা কালেকশন। এটাও ক্যাপটা দেখেন সম্পূর্ণ শেরফা করা। এই হচ্ছে এটার সেটটা। ভাইয়া এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা 550 টাকা আপু।
550। আচ্ছা, এটা কত থেকে কত বছর?
এটা 1 থেকে 5 বছর।
এটাও 1 থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এগুলো টোটালি দেখেন ভেলভেটের উপরে কাজ করা। আচ্ছা, প্রিন্টের খুব কিউট একটা কিন্তু হুডি দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর। এটা বিশেষ করে মানে কালারটা আমার বেশি পছন্দ হয়েছে। প্রাইস কত এটা?
650 টাকা।
650। কালার তিনটা, তাই না? ম্যাজেন্ডা, রেড এবং হচ্ছে পেস্ট কালার। 650 টাকা।
থেকে 8 বছর।
4 থেকে 8 বছর। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন কাপড়টা ভিতরে আস্তর দেওয়া আছে, একদম ভারী শীতের জন্য বেস্ট কালেকশন, সম্পূর্ণ উলের।
উলের আপু।
প্রাইস ভাইয়া
জি। 600 টাকা।
600 টাকা। কালার কয়টা আছে?
6টা।
6টা। ওকে, এটা কত থেকে কত বছর?
এটা 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। ওকে, এটা রেড কালার দেখতে পাচ্ছেন। ভাইদের কিন্তু কোয়ালিটিগুলো একদম প্রিমিয়াম পাবেন, কারণ সবগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম।
জি।
এটা একটা কালার, পিঙ্ক কালার, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা। সাইজ হবে
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর।
জি।
এটা একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একদম অফার প্রাইসে। প্রাইস কত এটার?
350 টাকা।
এটা 350। এটা কত থেকে কত বছর?
এটা আপু 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। কালারগুলো দেখাই, দেখেন অনেকগুলো কালার আছে এটার ভিতর। এটা একটা কালার, এটা ইয়েলো কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন, এটাও এখানে জিপার আছে, হাফ বাটন। প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, রেড কালার। এটা 0 থেকে 1 বছর, তাই না?
এটা 1 থেকে 5 বছর।
এটা 1 থেকে 5 বছর।
জি।
ওকে, প্রাইস সেম। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় 299 নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।